যারা ভিডিওতে কমেন্ট করেছো মনুষ্যত্ব কথাটাই উল্লেখ করে, তারা এই নিচের ভিডিওটা তুমি মন দিয়ে দেখো। এটা হলো ভারতের ত্রিপুরার ঘটনা, যেইখানে মানুষের একতলা প্রায় ডুবে গেছে, অনেক ঘরবাড়ি কিন্তু ডুবে গেছে। সেই জায়গায় কিন্তু ইসকনের তরফ থেকে খাবার বিতরণ করা হচ্ছে। মানুষ ঘরের থেকে বেরোতে পারছে না, তারা কিভাবে খাবার জোগাড় করবে, কিভাবে খাবে? তো তোমরা যারা অনেকেই মনুষ্যত্ব জ্ঞানটা নিয়ে প্রশ্ন করেছো বা ভারত কেন কোনো কিছু না জানিয়ে জল ছেড়ে দিয়েছে, এইখানে কি করার আছে? এইখানে যেইখানে নিজের দেশ বন্যায় জলে ডুবে যাচ্ছে, সেই জায়গায় জল ছাড়া ছাড়া কোনো বুদ্ধি ছিল না ভারতের। আর তোমরা যারা বলছো যে কোনো সূচনা না দিয়েই জল ছেড়ে দিছে, এটা ভুল কথা। কারণ সূচনা কিন্তু দিয়ে দিছে। সবসময় ওই বাঁধের মধ্যে সাইরেন লাগানো থাকে, আর সেই সাইরেন কিন্তু তারা দিয়েই, লাল সাইরেন কিন্তু তারা দিয়েই কিন্তু জলটা ছেড়েছে এবং সেই জল কিন্তু বাংলাদেশের বিভিন্ন এলাকায় কিন্তু বন্যার দেখা দিয়েছে এবং বিভিন্ন মানুষের অসুবিধা হচ্ছে। মানুষত্ব হিসাবে কিন্তু এই ব্যাপারটা খুবই খারাপ, কিন্তু নিজের দেশকে রক্ষা করতে গিয়ে এরকম তো করতেই হবে। কারণ নিজের দেশকে জলের মধ্যে ডুবিয়ে অন্য দেশকে বাঁচানোটা সেটা একটা জাতীয়তাবাদে পড়ে না। তো অতএব তোমরা যারা ভাবতেছো যে ভারত তোমাদের সাথে খারাপ ব্যবহার করছে বা দালালিগিরি করছে, অন্য মানুষের নিজেকে বন্ধু দেশ বলে মানতেছে না, তোমরা এটা ভুল ভাবতেছো। কারণ সবার নিজের দেশের প্রতি কিন্তু একটা দায়িত্ববোধ থাকে এবং সেই দায়িত্ববোধ পালনের জন্য নিজের দেশকে আগে রক্ষা করা দরকার, তারপরে অন্য দেশের কথা ভাবা যাবে। তোমাদের অনেক বন্যা, অনেক সময়, অনেক কিছুতে কিন্তু ভারত অনেকভাবে অনেক দিক থেকে সাহায্য করেছে। অতএব সেই ভালো দিকগুলো ভুলে গিয়ে তোমরা একটা খারাপ দিক, বা এটা খারাপ দিকও কিন্তু বলা চলে না, কারণ নিজের দেশকে বাঁচাতে গিয়ে জল ছাড়তে কিন্তু বাধ্য হচ্ছে। আর বারংবার আকাশ এত খারাপ, বারংবার কিন্তু বৃষ্টি আসছে এবং কিন্তু বন্যার দেখা দিয়েছে। যে ভারত জল আটকে রেখেছে, তারপর ফট করে জল ছেড়ে দিয়েছে, সেটা কিন্তু না। কারণ এত আকাশ খারাপ, এত অবস্থা খারাপ, রাস্তাঘাট ভেঙে যাচ্ছে, রাস্তা মেরামত হচ্ছে না, বিভিন্ন মানে বড় বড় রাস্তায় যেন একটা নদীতে পরিণত হয়েছে। এমতো অবস্থায় ভারত কিন্তু এই কারণেই কিন্তু জল ছাড়তে কিন্তু বাধ্য হয়েছে। অতএব ভারত কিন্তু জল ছাড়তো না। এদিকে ত্রিপুরার আগরতলার জন্য অবশ্যই ভারতবাসীকে প্রে করার জন্য বলা হচ্ছে যে তারা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, আবার নতুনভাবে চলতে শুরু করে, স্বাবলম্বী হয়ে ওঠে। সেখানে বিভিন্ন রকম সংস্থা কিন্তু তাদেরকে খাবার দেওয়ার জন্য পৌঁছে গেছে। খিচুড়ি খাবার দেওয়া হচ্ছে, ভাত দিচ্ছে, শুকনো খাবার দেওয়া হচ্ছে। তো তোমরা যারা শুধু বাংলাদেশ আর বিভিন্ন দিক নিয়ে মাতামাতি করছো, সেটা তোমাদের পার্সোনাল মতামত, কিন্তু তার সাথে সাথে নিজের দেশ ভারতবর্ষের যে আগরতলা বর্তমানে বন্যায় ডুবে আছে, তাদের জন্য কিন্তু ভগবানের কাছে প্রার্থনা করা উচিত।